সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে রড মিনিকেট ধান নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন, প্রশ্ন করেছেন যে ভাই এখন তো নতুন অনেক ধান নামছে, যে রড মিনিকেটের চেয়ে উচ্চ ফলনশীল কোনো জাত নামছে কিনা। আমি 5 বছর যাবত রড মিনিকেট ধান চাষাবাদ করে আসছি। এই 5 বছরের মধ্যে যে ধানটি আমি সর্বোচ্চ ফলন পেয়েছি সেটি হচ্ছে এই রড মিনিকেট ধান। এখন পর্যন্ত রড মিনিকেটের চেয়ে বেশি ফলন আসে বোরোতে, এইরকম কোনো ধান পাইনি আমি এখন পর্যন্ত, এবং এখন পর্যন্ত ওই রকম কোনো ধান আবিষ্কার হয়েছে বলে আমার মনে হয় না। এই রড মিনিকেট ধান এখনো বাংলাদেশের যত প্রকার ধান রয়েছে সবচেয়ে উচ্চ ফলনশীল ধান হচ্ছে এই রড মিনিকেট ধান। রড মিনিকেটের চেয়ে ফলন বেশি আসে এইরকম ধান এখন পর্যন্ত আবিষ্কৃত হয় নাই। তবে হ্যাঁ, রড মিনিকেট ধান আপনারা চাষাবাদ করে যদি ফলন ভালো পেতে চান তাহলে বিশেষ কিছু নিয়ম মেনে তারপরে করতে হবে। বোরো মৌসুমে এই ধানটি আপনি 30 থেকে 35 দিনের চারা রোপণ করতে হবে। সেই ক্ষেত্রে যদি কোনো দিন 30 থেকে 35 দিনের চারা যদি কোনো ক্রমে সম্ভব না হয়, সেই ক্ষেত্রে আপনি 40 দিনের চারা রোপণ করতে পারবেন। আর রড মিনিকেট ধানটা যারাই চাষাবাদ করেন না কেন, একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, এটি খাবার বেশি খাই। আপনি যদি খাবার কম দেন সেই ক্ষেত্রে কিন্তু কাঙ্ক্ষিত ফলন পাবেন না। এখন খাবার বেশি খাই বলতে আপনার রড মিনিকেট ধানটি খাবার খাই হচ্ছে ব্রিধান 29 যে পরিমাণ খাবার খাই 29-এর সম পরিমাণ খাবার খাই। আপনি রড মিনিকেট ধান লাগাইলে অবশ্যই অবশ্যই আপনার জমিতে, আপনার যে জমিতে আপনি লাগাবেন ওই জমিতে আপনি রড মিনিকেট লাগাইলে যে পরিমাণ খাবার দিতেন, সরি ব্রিধান 29 লাগাইলে যে পরিমাণ খাবার দিতেন, একদম 29-এর সম পরিমাণ খাবার দিতে হবে আপনাকে। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এবং এটি রোপণ করতে হবে সারি থেকে সারি দূরত্ব দিতে হবে 8 ইঞ্চি, সারির ভিতরে দিতে হবে 6 ইঞ্চি পর পর। প্রত্যেক গুছিতে 2 থেকে 3টি করে চারা দিয়ে রোপণ করতে হবে। আর আপনি ধান যে ধানই রোপণ করেন না কেন, আপনার ধান রোপণ করলে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি যদি ধান রোপণ করেন, আপনাকে জমিতে মই টেনে দিতে হবে। সেটা রোপণের 20 দিন পর একবার, 25 দিন পরে একবার, 30 দিন পরে একবার। আপনি যদি তিনবার মই টেনে দিতে পারেন তাহলে কাঙ্ক্ষিত কুশি আসবে এবং ধানের রোগ বালাই কম হবে, জমি আগাছা আর কম থাকবে। আর রড মিনিকেট ধানের বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেটি হলো এই ধানে আপনার কোনো প্রকার চিটা হয় না, একদম গোড়া, শীষের গোড়া থেকে আগা অবধি পর্যন্ত পুষ্ট দানা থাকে। তারপরে রড মিনিকেট ধানে আপনার এই অত্যন্ত ভার, মানে ওজন বিশিষ্ট, এবং ধানের শীষে ধানের সংখ্যাও বেশি থাকে। এক কথায় শেষ, অল ইন অল। এরপরে ধানটাও রোডের মতো শক্ত, শুয়ে পড়ে না, হেলে পড়ে না। আর সার যদি এটি বেশিও হয়ে যায় তারপরেও ধান নষ্ট হয় না। অর্থাৎ একটা ধান ভালো ফলন ফলার জন্য যতগুলা বৈশিষ্ট্য থাকার প্রয়োজন, রড মিনিকেটের ভিতরে সমস্ত বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে। অর্থাৎ এখন পর্যন্ত বাংলাদেশে রড মিনিকেটের চেয়ে বেশি ফলন আসে এইরকম ধান আমি, এত ভালো ধান রড মিনিকেট, এরকম ধান এখন পর্যন্ত আমি পাইনি। তবে হ্যাঁ, রড মিনিকেটের সমপর্যায়ে ব্রি করতে কিছু ধান উদ্ভাবিত হয়েছে, সেটি হচ্ছে ব্রি ধান 108, ব্রি ধান 114, ব্রি ধান 113। এইগুলো উচ্চ ফলনশীল, এগুলো প্রতি শতকে 1 মণ পর্যন্ত ফলন আসে। আপনি রড মিনিকেট যদি ভালো করতে পারেন প্রতি শতকে 40 থেকে 45 কেজি পর্যন্ত ফলন পাবেন। আমি এখন পর্যন্তও বুড়ো মৌসুমের ধানের ভিতরে যত প্রকার ধান রয়েছে সবচেয়ে রড মিনিকেটকে আগিয়ে রাখছি এখন পর্যন্ত। আমি 5 বছর যাবত চাষাবাদ করে আসছি, এখন পর্যন্ত রড মিনিকেটের চেয়ে ভালো ফলন আসে এরকম ধান আমি এখন পর্যন্ত পাইনি। এখনও রড মিনিকেট সর্বোচ্চ পর্যায়েই আছে। তবে সবচেয়ে বেশি ভালো হবে যদি আপনি 30-35 দিনে চারা রোপণ করতে পারেন এবং সুষম পরিমাণে সার ব্যবস্থাপনা করতে পারেন, তাহলে আপনি শতকে 45 কেজি পর্যন্ত ফলন পাবেন, এতে কোনো সন্দেহ নাই। আমরা যে কোনো ধানই চাষাবাদ করি না কেন, ধানের বৈশিষ্ট্য জেনে যদি চাষাবাদ করি, সারের পরিমাণ কীভাবে কী করতে হবে জেনে শুনে যদি চাষাবাদ করতে পারি, তাহলে সবচেয়ে বেশি ভালো হয় এবং কাঙ্ক্ষিত ফলন ফলানো সম্ভব হবে। তাই আশা করি আপনাদের আমি কি বোঝাতে চাচ্ছি নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। আগামী বোরোতে যারা চিন্তা ভাবনা করছেন যে বোরোতে কী ধান আমরা রোপণ করব, আপনারা নিঃসন্দেহে রড মিনিকেট রোপণ করতে পারেন। সারা বাংলাদেশে এই রড মিনিকেট ধান আমি ব্যাপক ধান বিক্রি করেছি, 5 বছর যাবৎ বিক্রি করে আসছি। এখন পর্যন্ত আমার রড মিনিকেটের বিরুদ্ধে ফলন ভালো আসে না এরকম কোনো কমপ্লেন আসে নাই ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। তো আশা করি বুঝতে পেরেছেন। যারা বীজ নিতে চান তারা নিতে পারবেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারচর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01911795098।
01911795098। তাই যারা বীজ এই রড মিনিকেট ধানের বীজ সংগ্রহ করতে চান, তারা এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন, অথবা কেউ যদি আমার ঠিকানা অনুযায়ী আমার বাড়িতে এসে নিয়ে যেতে চান, নিয়ে যেতে পারবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। ওয়াকির দেওয়ান আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।